আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের বিধান জানুন, বুঝুন, পালন করুন এই কোর্সের দ্বিতীয় ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো। আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা তিনটি বিষয় জানতে পারবো। এক নম্বর, রোজা শুদ্ধ হওয়ার শর্ত কয়টি ও কি কি। দুই নম্বর, কোন কোন কারণে রোজা ভেঙে যায় এবং শুধুমাত্র কাজা ওয়াজিব হয়। তিন নম্বর হলো কোন কারণে রোজা ভেঙে যায় এবং সাথে সাথে কাজা ও কাফফারা উভয়টাই ওয়াজিব হয়। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা জানবো রোজা শুদ্ধ হওয়ার শর্ত কয়টি ও কি কি। রোজা শুদ্ধ হওয়ার শর্ত হলো তিনটি। এক নম্বর, যে ব্যক্তি রোজা রাখবে তাকে অবশ্যই মুসলমান হতে হবে। কোনো বিধর্মী যদি রোজা রাখে তাহলে তার রোজা শুদ্ধ হবে না। দুই নম্বর, যে ব্যক্তি রোজা রাখবে তাকে অবশ্যই আকেল ও বালেগ হতে হবে। আসুন এখন আমরা আকেল ও বালেগ বলতে কি বোঝায় এটা একটু বুঝে নিই। আকেল বলতে বোঝায় সচেতন ব্যক্তি, যে ব্যক্তি সুস্থ এবং সব দিক দিয়ে সে পারফেক্ট এমন ব্যক্তি। কাজেই কোনো অপ্রাপ্তবয়স্ক অথবা ভারসাম্যহীন ব্যক্তি যদি রোজা রাখে তাহলে তার রোজা শুদ্ধ হবে না। আর বালেগ বলতে বোঝায় এমন ব্যক্তি যে প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক দ্বারা বোঝানো হয়েছে এমন ছেলে যে বালেগ হয়ে গিয়েছে। মেয়েরা সাধারণত নয় বছর বয়স থেকে বালেগ হয়, আর ছেলেরা বারো বছর বয়স থেকে বালেগ হয়, আর পনেরো বছর বয়সে ছেলেদেরকে বালেগ ধরা হয়। তিন নম্বর শর্ত হলো নিয়ত করতে হবে। আর নিয়তটা আপনাকে, যেহেতু আমরা রমাদান মাসে আছি এ কারণে আমাদের উচিত হলো রমাদান মাসে রাতের বেলায় নিয়ত করা। রমজানের রোজার ক্ষেত্রে রাতের বেলায় নিয়ত করা উচিত, এটা ভালো। তবে যদি আপনি দিনের বেলায় নিয়ত করেন তাহলে নিয়ত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই নিয়তটাকে এগারোটার পূর্বে করতে হবে। আপনি যদি এগারোটার পরে নিয়ত করেন তাহলে আপনার রোজা শুদ্ধ হবে না। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম রোজা শুদ্ধ হওয়ার শর্ত হলো তিনটা, আর অতিরিক্ত দুইটা শর্ত আছে। অতিরিক্ত যে দুইটা শর্ত তা হলো, এক নম্বর, রোজা রেখে আপনি কোনো পানাহার করতে পারবেন না। দুই নম্বর, যৌন সঙ্গম করতে পারবেন না। এতক্ষণ যাবৎ আমরা যে আলোচনা করেছি তার মোলাক্ষাস অর্থাৎ সারসংক্ষেপ কথা হলো এই যে রোজা শুদ্ধ হওয়ার শর্ত হলো তিনটি। এক নম্বর, রোজাদারকে অবশ্যই মুসলমান হতে হবে। দুই নম্বর, রোজাদারকে আকেল ও বালেগ হতে হবে, অর্থাৎ সচেতন এবং প্রাপ্তবয়স্ক হতে হবে। তিন নম্বর, রোজার জন্য অবশ্যই নিয়ত করতে হবে। চলুন এখন আমরা আমাদের দ্বিতীয় পয়েন্ট তথা যে সমস্ত কারণে রোজা ভেঙে যায় এবং শুধুমাত্র কাজা ওয়াজিব হয় তা নিয়ে আলোচনা করি। মোট চব্বিশটি কারণ রয়েছে। এই চব্বিশটি কারণে আপনার রোজা ভেঙে যাবে এবং শুধুমাত্র কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। সেই চব্বিশটি কারণের মধ্যে থেকে এক নম্বর কারণ হলো কানে বা নাকে ওষুধ দিলে। দুই নম্বর, ইচ্ছাকৃত ভাবে মুখ ভরে যদি আপনি বমি করেন বা অল্প বমি আসার পর তা যদি গিলে ফেলেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে এবং সাথে সাথে কাজা ওয়াজিব হবে।
তিন নম্বর হলো কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে এবং কাজা ওয়াজিব হবে। চার নম্বর, স্ত্রী বা কোনো নারীকে শুধুমাত্র স্পর্শ করার কারণে যদি বীর্যপাত হয়ে যায় তাহলেও রোজা ভেঙে যাবে এবং কাজা ওয়াজিব হবে। পাঁচ নম্বর, এমন কোন জিনিস যদি আপনি খেয়ে ফেলেন যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি, তাহলে আপনার রোজা ভেঙে যাবে, সাথে সাথে কাজা ওয়াজিব হবে। ছয় নম্বর হলো বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে। সাত নম্বর হলো আগরবাতি প্রভৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা কণ্ঠনালীতে পৌঁছালে আপনার রোজা ভেঙে যাবে এবং কাজা ওয়াজিব হবে। আট নম্বর হলো ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে এটা মনে করে আপনি যদি আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে এবং সাথে সাথে কাজাটাও আবশ্যক হবে। নয় নম্বর হলো রাত আছে মনে করে সুবহে সাদেকের পর সাহারি করলে আপনার রোজা ভেঙে যাবে, কাজাও আবশ্যক হবে। দশ নম্বর হলো ইফতারের সময় হয়নি, এখনো দিন রয়ে গেছে, কিন্তু আপনি মনে করেছেন যে ইফতারির সময় হয়ে গেছে, এরপর আপনি ইফতারি করে ফেলেছেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে এবং কাজাও আবশ্যক হবে। এগারো নম্বর হলো আমরা যদি দুপুরের পরে রোজার নিয়ত করি তাহলে রোজা ভেঙে যাবে। আমি আপনাদের সুবিধার্থে দুপুরের পর রোজার নিয়ত করলে রোজা ভেঙে যাবে এই কথার অর্থটা কি, এটা একটি কিতাবের হাওয়ালা অর্থাৎ সূত্রের মাধ্যমে বর্ণনা করতেছি। যে কিতাবের থেকে আমি রেফারেন্স দিচ্ছি সেই কিতাবটার নাম হলো নুরানি পদ্ধতি দিয়ে কোরআন শিক্ষা। যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে একেবারে প্রাথমিক পর্যায়ে এই কিতাবটা পড়ানো হয়। সেই কিতাবের মধ্যে রমাদানের রোজার মাসাইল নামক একটা শিরোনাম রয়েছে। এখন হয়তো বা মাসাইলের শিরোনামটা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু এরকমই হবে। ওইখানে আপনার লেখা রয়েছে যদি কোনো ব্যক্তি রমজান মাস এগারোটার পরে রোজা নিয়ত করে তাহলে তার রোজা ভেঙে যাবে, রোজা শুদ্ধ হবে না, তাকে অবশ্যই এগারোটার পূর্বে রোজার নিয়ত করতে হবে। এটাই বোঝানো হয়েছে যে দুপুরের পর রোজা নিয়ত করলে রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। বারো নম্বর হলো দাঁত দিয়ে যদি আপনার রক্ত বের হয় আর রক্তের পরিমাণটা যদি থুতুর চেয়ে বেশি হয় এবং সেটা কণ্ঠনালীর নিচে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। কিন্তু যদি অবস্থা এরকম হয় যে দাঁত দিয়ে রক্ত বের হয়েছে, সেটা থুতুর চেয়ে পরিমাণে কম এবং কণ্ঠনালীর নিচে চলে গেছে, তাহলে রোজা ভাঙবে না এবং কাজা আবশ্যক হবে না। আবার অবস্থা যদি আবার এরকম হয় যে দাঁত দিয়ে রক্ত বের হয়েছে ঠিকই এবং সেটা থুতুর চেয়ে পরিমাণে বেশি কিন্তু কণ্ঠনালীর নিচে চলে যায়নি, তাহলেও আপনার রোজা ভাঙবে না এবং কাজা আবশ্যক হবে না। তেরো নম্বর পয়েন্ট হলো যদি কোনো ব্যক্তি জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দেয় এবং সেটা কণ্ঠনালীতে পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। চোদ্দ নম্বর হলো দাঁতের মধ্যে কোনো খাদ্য টুকরো আটকে ছিল আর সেটা আপনি সুবে সাদেকের পর দেখতে পেলেন যে আপনার পেটে চলে গেছে, তাহলে সেই টুকরাটা যদি ছোলা বুটের চেয়ে ছোট হয় তাহলে রোজা ভাঙবে না, তবে ইচ্ছাকৃতভাবে এরূপ করা মাকরুহ। কিন্তু অবস্থা যদি এরকম হয় যে আপনার দাঁতে লেগে থাকা খাদ্য টুকরো আপনি বের করছেন, বের করার পর দেখলেন আরে এটা তো একটা ছোট একটা ভাতের দানা, থাক সমস্যা নেই খেয়ে ফেলি, যদি আপনি এরকম খেয়ে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। পনেরো নম্বর হলো হস্তমৈথুন করলে যদি বীর্যপাত হয় তাহলে রোজা ভেঙে যাবে। ষোলো নম্বর, পেশাবের রাস্তায় বা স্ত্রীর যোনিতে কোনো ঔষধ প্রবেশ করালে। সতেরো নম্বর, পানি বা তেল দ্বারা ভিজা আঙ্গুল যোনিতে বা পায়খানা রাস্তায় প্রবেশ করালে। আঠারো নম্বর হলো শুকনো আঙ্গুল প্রবেশ করিয়ে পুরোটা বা কিছুটা বের করে আবার প্রবেশ করালে। আর যদি শুকনো আঙ্গুল একবার প্রবেশ করিয়ে একেবারেই পুরোটা বের করে নেয় আবার প্রবেশ না করে তাহলে রোজার অসুবিধা হয় না, অর্থাৎ রোজা ভাঙবে না এবং কাজাও আবশ্যক হবে না। এই বিষয়টা আমাদের সমাজে অনেকেই এই রোগে গোপনে আক্রান্ত। আমি এই বিষয়টা একটু খোলাসা করি, শুনুন। বিষয়টা হলো এরকম, অনেকের একটা বদ অভ্যাস আছে, সে বাথরুমে যেয়ে তার আঙ্গুল সে তার পায়খানা রাস্তায় প্রবেশ করে, এরপর সে তার সেই আঙ্গুলের মাধ্যমে সে তার পায়খানা বের করে। যদি কোনো ব্যক্তি রমাদান মাসে তার যে শুকনো আঙ্গুল রয়েছে এটা একবার প্রবেশ করায়, এরপর আবার সে সেটাকে বের করলো, দ্বিতীয়বার আবার প্রবেশ করালো, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর অবস্থা যদি এরকম হয় যে সে তার ভিজা আঙ্গুল একবার প্রবেশ করিয়েছে, এরপর অর্ধেক বের করছে, আবার অর্ধেক প্রবেশ করিয়েছে, তাহলেও রোজা ভেঙে যাবে। কিন্তু যদি দেখা যায় যে সে তার আঙ্গুল শুকনো বা ভিজা একবারই প্রবেশ করিয়েছে, এরপর বের করে ফেলেছে আর ঢোকায়নি, তাহলে রোজা ভাঙবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। উনিশ নম্বর পয়েন্ট হলো, যদি কোনো ব্যক্তি মুখে পান রেখে ঘুমিয়ে যায়, এরপর সে উঠে দেখে যে সুবহ সাদেক হয়ে গিয়েছে, অর্থাৎ ফজরের সময় হয়ে গিয়েছে, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। বিশ নম্বর পয়েন্ট হলো, কেউ যদি নস্যি গ্রহণ করে বা কানে তেল ঢালে তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। নস্যি গ্রহণ করে বিষয়টা আসলে একটু বোঝার চেষ্টা করি। নস্যি গ্রহণ করার দ্বারা উদ্দেশ্য হলো, অনেকে আছে দেখবেন তারা রমাদান মাসে নাক বা মুখে এক ধরনের ধোঁয়া টেনে নেয়। এই ধোঁয়াটা যদি আপনার নেশা না সৃষ্টি করে তাও আপনার রোজা রোজা ভেঙে যাবে এবং কাজা আবশ্যক হবে। আর সাধারণত এই জাতীয় ধোঁয়া আপনার নেশা সৃষ্টি করে থাকে, কেননা যারা এরকম নাক বা মুখে এই বিশেষ গুঁড়োর মাধ্যমে ধোঁয়া টেনে আনে, সেই গুঁড়োগুলো সাধারণত আপনার তামাকজাত দ্রব্য হয়। আর তামাকজাত দ্রব্য নাকে বা মুখে সেবন করলে আপনার এই নেশা নেশা অনুভব হয়। এ কারণেই ওলামা একরাম ফতোয়া দিয়ে থাকেন যে নস্যি গ্রহণ করলে আপনার রোজা ভেঙে যাবে, কাজা আবশ্যক হবে। বর্তমান সময়ে নস্যি গ্রহণ করলে যে আপনার নেশা সৃষ্টি হবে না, এটা খুবই বিরল। আর যেহেতু আপনার ফতোয়া বেশিরভাগ অবস্থার উপর ভিত্তি করে দেওয়া হয়, এই কারণে বলা হয় নস্যি গ্রহণ করলে রোজা ভেঙে যায় এবং কাজা আবশ্যক হয়। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। একুশ নম্বর পয়েন্ট হলো, কোনো ব্যক্তি যদি রোজা নিয়তই না করে, তাহলে তার শুধুমাত্র কাজা আবশ্যক হবে, কাফফারা এখানে আবশ্যক হবে না। আমরা অনেকে মনে করে থাকি যে এখানে কাফফারা আবশ্যক হবে, এটা একটা ভুল ধারণা। বিষয়টা একটু বোঝার চেষ্টা করে দেখবেন, আমাদের মধ্যে অনেকেই রয়েছে এরকম বলে, দেখি সাহারি তো খাইলাম, যদি রোজা রাখতে পারি তাহলে রাখবো, নাইলে রাখলাম না। এইভাবে নিয়ত করছেন, আপনার রোজা হবে না। স্পষ্ট নিয়ত থাকতে হবে, আমি রোজা রাখবো অথবা রাখবো না। আপনি যদি এইভাবে নিয়ত করেন, আমি পারলে রোজা রাখবো, না পারলে রাখবো না, তাহলে দেখা গেল আপনি কোনো পথে যাচ্ছেন না, না ডানে না বামে। এরকম করা ইসলামে জায়েজ নেই, এ কারণে আপনার রোজাটা হবে না। বাইশ নম্বর পয়েন্ট হলো, স্ত্রী বেহুশ থাকা অবস্থায় কিংবা বেখবর ঘুমন্ত অবস্থায় তার সাথে সহবাস করা হলে ওই স্ত্রীর উপর শুধুমাত্র কাজা আবশ্যক হবে, কাফফারা আবশ্যক হবে না। তবে স্বামীর উপর কাজা কাফফারা উভয়টাই আবশ্যক হবে। তেইশ নম্বর পয়েন্ট হলো, রমজান ব্যতীত অন্য নফল রোজা যদি আপনি ভেঙে ফেলেন তাহলে শুধুমাত্র কাজা ওয়াজিব হয়, কাফফারা আবশ্যক হয় না। আবশ্যক দ্বারা এখানে উদ্দেশ্য হলো ওয়াজিব হয় না। চব্বিশ নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে বুঝবেন। চব্বিশ নম্বর পয়েন্ট হলো, আপনি এক দেশে রোজা শুরু করছেন, করার পর আপনি অন্য দেশে চলে গেছেন, সেখানে গিয়ে আপনি দেখতে পেলেন যে আপনার দেশের তুলনায় ওই দেশে আগে ঈদ হয়, এবং ঘটনাক্রমে আপনি ওই দেশে গিয়ে আগে ঈদ করে ফেললেন, আর এদিকে আপনার দেশে এখনো রমাদান মাসের যে সমস্ত রোজা রয়েছে সেগুলো শেষ হয়নি। এখন আপনি যেহেতু ওই দেশে গিয়ে ঈদ করে ফেলেছেন, কাজেই আপনার একটা রোজা ছুটে গিয়েছে বা দুইটা রোজা ছুটে গেল ধরেন, এমন অবস্থায় আপনার যে কয়টা রোজা ছুটে গেছে সেই কয়টা রোজা আদায় করে নিতে হবে, মানে কাজা করতে হবে। আর যদি অবস্থা এরকম হয় যে আপনি যেই দেশে গেছেন ওই দেশে গিয়ে দেখলেন যে আপনার দেশের রোজা শেষ, কিন্তু ওই দেশে এখনো রোজা শেষ হয়নি, আর দুই একটা রোজা রয়ে গেছে, তাহলে এমন অবস্থায় আপনার উপর আবশ্যক হলো সেই এক দুইটা রোজা রাখতে হবে। তাহলে চব্বিশ নম্বর পয়েন্টের খোলাসা অর্থাৎ সার সংক্ষেপ কথা হলো এই যে, আপনি যে দেশে যাবেন সেই দেশে যদি রোজা দুই একটা থেকে যায়, আর আপনার মাতৃভূমিতে যদি, মানে যে দেশে আপনি রোজা শুরু করছেন ওই দেশে যদি রোজা শেষ হয়ে যায়, আর আপনি যে দেশে সফরে গিয়েছেন ঈদ করার জন্য ওই দেশে গিয়ে দেখলেন যে রোজা এখনো শেষ হয়নি, বরং আরো দুই একটা রোজা তাদের রয়ে গিয়েছে, তাহলে আপনার উপর আবশ্যক হলো দুই একটা রোজা রাখতে হবে। আর যদি অবস্থা এরকম হয় যে আপনি যে দেশে গিয়েছেন ওই দেশে রোজা শেষ হয়ে গিয়েছে এবং সকলে ঈদ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর আপনার দেশে রোজা এখনো বাকি রয়েছে, তাহলে এমত অবস্থায় আপনার জন্য আবশ্যক হলো তাদের সাথে ঈদ করবেন ঠিকই, কিন্তু ঈদের পরে সেই আপনার দেশে থাকাকালীন যে রোজাগুলো বাকি ছিল, মানে অন্যান্যরা পালন করেছে কিন্তু আপনি পালন করেননি, সেই রোজাগুলো আদায় করতে হবে। আমরা বিষয়টাকে আরো সহজভাবে বুঝতে পারি একটা উদাহরণের মাধ্যমে। যেমন দেখুন, আমাদের বাংলাদেশে রমজানের রোজা শুরু হয় একদিন পরে, আর সৌদি আরবে রমজানের রোজা শুরু হয় আমাদের একদিন আগে। এখন নিয়ম অনুযায়ী যারা সৌদিতে বসবাস করে তারা আমাদের একদিন আগে ঈদ পালন করবে, আর আমরা তাদের একদিন পরে ঈদ পালন করব। এখন ধরুন রহিম নামক ব্যক্তি সে বাংলাদেশে রোজা শুরু করলো, এরপর সে সৌদি আরবে গেল। সৌদি আরবে যাওয়ার পর সে দেখলো আজকে ওইখানে ঈদ, তখন তারপর আবশ্যক হলো সে তাদের সাথে ঈদ করবে। আর তার যেহেতু একটা রোজা এখন রয়ে গিয়েছে, কারণ আমরা তো তাদের একদিন পরে রোজা শুরু করেছিলাম, এ কারণে তার উপর আবশ্যক হলো তাদের সাথে ঈদ করবে। আর ঈদের শেষে যে হারাম দিনগুলো রয়েছে, মানে যেই দিনে রোজা রাখা যায় না, ওই দিনগুলো পার হওয়ার পর সে তার যে কাজা কাজা রোজা ছিল সেই রোজাটা আদায় করবে। অর্থাৎ যে রোজাটা সে বাংলাদেশে থাকলে আদায় করতো সেটা সে সেখানে কাজা আদায় করবে। আর ধরুন কোন ব্যক্তি অর্থাৎ আবু বকর, সে সৌদি আরবে রোজা রাখলো, এরপর সে ঈদ করতে বাংলাদেশে আসলো। এমন অবস্থায় এসে দেখলো সৌদি আরবের মানুষের রোজা শেষ আর বাংলাদেশের মানুষের এখন একটা রোজা বাকি। এমন অবস্থায় তারপর আবশ্যক হলো সে সৌদি আরবে তিরিশটা রোজা রাখার পরও বাংলাদেশে এসে যখন দেখলো যে একটা রোজা বাকি রয়েছে এদের, তখন তারপর আবশ্যক সে তাদের সাথে একটা রোজা আদায় করবে। একটা রোজা আদায় করার পর সে বাংলাদেশিদের সাথে আপনার ঈদ করবে। আশা করি বিষয়গুলো স্পষ্ট হয়েছে। এখন আমরা জানবো কোন কোন কারণে রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টাই আবশ্যক হয়। এমন কারণ হলো মোট চারটি। যদি কোনো ব্যক্তি রোজা নিয়ত করার পর ইচ্ছাকৃতভাবে পানাহার করে তাহলে রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টাই আবশ্যক হবে। অর্থাৎ আবু বকর সে রাতের বেলা রোজা নিয়ত করছে, এরপর সে ইচ্ছাকৃতভাবেই ফজরের পর পানাহার করলো বা সাহরির শেষ হয়ে যাওয়ার পর পানাহার করলো, তাহলে এমন অবস্থায় তার রোজা ভেঙে যাবে, সাথে সাথে কাজা কাফফারা উভয়টাই আবশ্যক হবে। দুই নম্বর পয়েন্ট হলো রোজা নিয়ত করার পর ইচ্ছাকৃতভাবে স্ত্রীর সম্ভোগ করলে স্ত্রীর উপরও কাজা কাফফারা উভয়টা ওয়াজিব হবে। আমি বিষয়টা একটু খোলাসা করে বলে আসুন। আমরা পূর্বে বলেছিলাম যদি স্ত্রীর অনিচ্ছাকৃতভাবে, মানে স্ত্রীর অনিচ্ছা সহবাসে, এমন অবস্থায় তার স্বামী যদি তার সাথে সহবাস করে তাহলে স্বামীর উপর কাজা কাফফারা উভয়টা আবশ্যক, তবে স্ত্রীর উপর শুধু কাজা আবশ্যক। আর যদি দেখা যায় যে স্ত্রী স্বামী উভয় রাজি সহবাসে, তাহলে এমন অবস্থায় স্ত্রী স্বামী উভয়ের উপরই কাজা কাফফারা আবশ্যক হবে। আর এখানে আরেকটু কথা মনে রাখতে হবে, স্ত্রীর যোনির মধ্যে যদি পুরুষাঙ্গের অগ্রভাগ প্রবেশ করায় তাহলে কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে, চাই বীর্যপাত হোক বা না হোক। অগ্রভাগ দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো আপনার দেখবেন প্রস্রাবের রাস্তায় একটা লাল অংশ থাকে, লাল অংশ যদি আপনার স্ত্রীর যোনিতে প্রবেশ করায় তাহলে কাজা কাফফারা উভয়টি আবশ্যক হবে, চাই বীর্যপাত হোক অথবা না হোক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। খোলাসা কথা হলো স্বামী স্ত্রী উভয় রাজি থাকলে কাজা কাফফারা উভয়টা আবশ্যক, স্ত্রী অনিচ্ছা থাকতে স্বামী যদি তার সাথে এরূপ করে তাহলে স্বামীর উপর কাজা কাফফারা আবশ্যক আর স্ত্রীর উপর শুধু কাজা আবশ্যক। এমনই বিধান হবে স্ত্রীর ক্ষেত্রে। স্ত্রী রাজি কিন্তু স্বামী রাজি না, এমন অবস্থায় স্ত্রীর উপর কাজা কাফফারা আবশ্যক, স্বামীর উপর শুধুমাত্র কাজা আবশ্যক হবে। তিন নম্বর পয়েন্ট হলো রোজা নিয়ত করার পর পাপ হবে একথা জানার পরও যদি কোনো পুরুষ তার পুরুষাঙ্গ স্ত্রীর পায়খানা রাস্তায় প্রবেশ করায় এবং অগ্রভাগ যদি ভিতরে প্রবেশ করায়, চাই বীর্যপাত হোক বা না হোক, এমন অবস্থায় পুরুষ স্ত্রী মানে স্বামী স্ত্রী উভয়ের উপরেই কাজা এবং কাফফারা আবশ্যক হবে।
আমাদের চার নম্বর পয়েন্ট হলো, রোজা অবস্থায় কোনো বৈধ কাজ করলো, যেমন মনে করুন স্বামী তার স্ত্রীকে চুম্বন করলো কিংবা তার মাথায় তেল দিল, এরপর সে ভাবলো যে রোজা নষ্ট হয়ে গিয়েছে, এরপর সে ইচ্ছাকৃতভাবে পানাহার করলো অথবা সহবাস করলো, তাহলে এমন অবস্থায় কাজা কাফারা উভয়টাই আবশ্যক হবে। মানে কোনো বৈধ কাজ যেগুলোর কারণে আপনার রোজা ভাঙে না, এমন কোনো কাজ করছেন, এরপর আপনি মনে করলেন যে আমার তো রোজা ভেঙে গেছে, যেন আপনি শরীরে লোশন দিলেন বা তেল মালিশ করলেন বা স্ত্রীর চুল আশ্রয় দিলেন, যেটা সুন্নত, আপনি মনে করলেন যে রোজা ভেঙে গেছে, এরপর আপনি কি করলেন, পানাহার করলেন অথবা স্ত্রীর সাথে সহবাস করলেন, তাহলে এমন অবস্থায় আপনার কাজা কাফারা উভয়টাই আবশ্যক হবে। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা রোজা শুদ্ধ হওয়ার যে তিনটা শর্ত এবং অতিরিক্ত আর দুইটা শর্ত বলেছি, এই মোট পাঁচটা শর্ত বুঝতে পেরেছেন। এরপর আমরা যে সমস্ত কারণে রোজা ভেঙে যায় এবং কাজা আবশ্যক হয়, শুধুমাত্র কাফফারা আবশ্যক হয় না, এই মোট চব্বিশটা কারণ আপনারা বুঝতে পেরেছেন। এরপর যে সমস্ত কারণে রোজার কাজা কাফফারা উভয়টি আবশ্যিক হয়, এমন কারণ হলো চারটা, এই চারটাও আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের আজকের বিষয়ে কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে তা আমাদেরকে জানাবেন, আর পরবর্তীতে কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চান তাও আমাদেরকে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের মতামত অনুযায়ী ওই সমস্ত বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ আমরা আগামীকাল ইফতারি পরে যথাসময় যে সমস্ত কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।